ওম শান্তি। আজ ১ নভেম্বর ২০২৫, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা হলে এই আধ্যাত্মিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। তোমাদের কাজই হলো সমগ্র ব্রহ্মাণ্ডে অর্থাৎ বিশ্বজগতে বাবার বার্তা পৌঁছে দেওয়া। আজকের মুরলির প্রশ্ন, বাচ্চারা এখন তোমরা কিসের নাগারা বাজাও এবং কোন কথা বোঝাও? উত্তর, তোমরা এই ঢাকি বাজাতে থাকো যে এই নূতন দৈবী রাজধানী পুনঃস্থাপিত হচ্ছে, বহু ধর্মের এখন বিনাশ হবে। তোমরা সকলকে বোঝাও যে সকলে নিশ্চিত হয়ে থাকো, এ হলো আন্তর্জাতিক মহাসমর, এই যুদ্ধ অবশ্যই হবে, তারপরেই দৈবী রাজধানী আসবে। ওম শান্তি। এ হলো আধ্যাত্মিক বিশ্ববিদ্যালয়। সমগ্র ব্রহ্মাণ্ডে যে সকল আত্মারা রয়েছে বিশ্ববিদ্যালয়ে আত্মারাই পড়ে। ইউনিভার্স অর্থাৎ বিশ্ব। বাচ্চারা এখন নিয়ম অনুযায়ী ইউনিভার্সিটি শব্দটি তোমাদের জন্যই। এ হলো আধ্যাত্মিক বিশ্ববিদ্যালয়, লৌকিক বিশ্ববিদ্যালয় হয়ই না। এ হলো একমাত্র গডফাদারলি ইউনিভার্সিটি। সব আত্মারাই লেসন পায়। এই সংবাদ তোমাদের কোনো না কোনোভাবে সকলের কাছে অবশ্যই পৌঁছে দেওয়া উচিত। মেসেজ তো পৌঁছে দিতে হবে, তাই না? আর এই মেসেজ অতি সাধারণ। বাচ্চারা জানে যে তিনি আমাদের অসীম জগতের পিতা, যাকে সকলেই স্মরণ করে। তারা এমনও বলে যে তিনি আমাদের অসীম জগতের প্রিয়তম। বিশ্বে যে সকল জীবাত্মারা রয়েছে তারা সকলেই সেই প্রিয়তমকে অবশ্যই স্মরণ করে। এই পয়েন্টগুলি ভালোভাবে ধারণ করতে হবে। যারা ফ্রেশ বুদ্ধি সম্পন্ন হবে তারা ভালোভাবে ধারণ করতে পারবে। ব্রহ্মাণ্ডে যে সকল আত্মারা রয়েছে তাদের সকলেরই পিতা একজনই। বিশ্ববিদ্যালয়ে তো মানুষ পড়বে, তাই না? বাচ্চারা এখন তোমরা এটাও জেনেছ যে আমরাই ৮৪ বার জন্ম লাভ করি। ৮৪ লক্ষের তো কোনো কথাই নেই। ব্রহ্মাণ্ডে যত আত্মা রয়েছে এ সময় সকলেই অপবিত্র। এ হলোই ছিছি দুনিয়া দুঃখধাম। একজন পিতাই রয়েছেন যিনি সুখধামে নিয়ে যান, তাকে মুক্তিদাতাও বলা হয়। তোমরা সমগ্র ইউনিভার্স অর্থাৎ বিশ্বের মালিক হও, তাই না? বাবা সকলকেই বলেন এই মেসেজ পৌঁছে দিয়ে এসো। বাবাকে সকলেই স্মরণ করে, ওনাকে গাইড, লিবারেটর, দয়াবানও বলা হয়। ভাষা তো অনেক, তাই না? সকল আত্মারাই একজনকেই ডাকে, তাহলে তিনিই হলেন সকল ইউনিভার্সের একমাত্র টিচার, তাই না? বাবা তো বাবা তো তিনি অবশ্যই, কিন্তু একথা কেউ জানে না যে তিনি আমাদের সকল আত্মাদের টিচারও গুরুও, সকলকে গাইডও করে। বাচ্চারা, এই অসীম জগতের গাইডকে একমাত্র তোমরাই জানো। তোমরা অর্থাৎ ব্রাহ্মণেরা ব্যতীত অন্য কেউ জানেই না। আত্মাকেও তোমরা জেনেছ যে আত্মা কি পদার্থ। দুনিয়ায় তো এমন একজনও মানুষ নেই, বিশেষত ভারতে, সাধারণভাবে বিশ্বে কারোরই জানা নেই যে আত্মা কি জিনিস। যদিও বলে ভ্রুকুটির মাঝখানে জ্বলজ্বল করে এক আজব সিতারা, কিন্তু বোঝে না কিছুই। এখন তোমরা জানো যে আত্মা তো অবিনাশী, এ কখনো ছোট বড় হতে পারে না। যেমন আমাদের আত্মা, বাবাও তেমনই বিন্দু, বড় বা ছোট নয়, তিনিও আত্মা, কেবল তিনি পরমাত্মা সুপ্রিম। বরাবরই সব আত্মারাই পরমধাম নিবাসী, এখানে আসে নিজের পার্ট প্লে করতে, পুনরায় নিজের পরমধামে যাওয়ার চেষ্টা করে। পরমপিতা পরমাত্মাকে সকলেই স্মরণ করে, কারণ আত্মাদের তো পরম পিতাই মুক্তিতে পাঠিয়েছিল, তাই ওনাকেই স্মরণ করে। আত্মাই তমপ্রধান হয়েছে, স্মরণ কেন করে সেটুকুও জানে না। যেমন বাচ্চা বলবে বাবা, ব্যাস, তাদের কিছুই জানা নেই। তোমরাও বাবা মাম্মা বলো, কিন্তু জানো না কিছুই। ভারতে এক ন্যাশনালিটি ছিল, তাকে ডিটি ন্যাশনালিটি বলা হতো। পুনরায় পরে এর মধ্যে আরও প্রবেশ করেছে। এখন কত অধিক মাত্রায় হয়ে গেছে, তাই এত ঝগড়া আদি হয়। যেখানে যেখানে অধিক মাত্রায় প্রবেশ করেছে সেখান থেকে তাদের বের করে আনার প্রচেষ্টা করতে থাকে। ঝগড়া অনেক হয়েছে, অনেক অন্ধকারও হয়ে গেছে। কিছু সীমা তো থাকা উচিত, তাই না? অ্যাক্টরদের লিমিট থাকা উচিত। এও পূর্ব নির্ধারিত ড্রামা। এখানে যত অ্যাক্টার্স আছে তাতে কম বেশি হতে পারে না। যখন সমস্ত অ্যাক্টাররা স্টেজে চলে আসে তখন পুনরায় তাদের ফিরে যেতে হয়। যে সকল অ্যাক্টাররা রয়ে গেছে তারাও আসতে থাকবে। যদিও কন্ট্রোল করার জন্য কত মাথা কুটতে থাকে, কিন্তু করতে পারে না। তাদের বলো, আমরা অর্থাৎ বিকেরা এমনভাবে বার্থ কন্ট্রোল করব যে তাতে আর বাকি 9 লক্ষ রয়ে যাবে। তখন সমস্ত জনগণনাই কম হয়ে যাবে। আমরা তোমাদের সত্য বলি, এখন স্থাপনা করছে নতুন দুনিয়া, নতুন বৃক্ষ অবশ্য ছোটই হবে। এখানে তো এসব কন্ট্রোল করতে পারবে না, কারণ আরও তমপ্রধান হতে থাকে।
বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। যে সকল অ্যাক্টাররা আসবে তারা এখানে এসে শরীর ধারণ করবে। এ সকল কথা কেউ বোঝেই না। প্রখর বুদ্ধি সম্পন্নেরা বোঝে যে রাজধানীতে সকল প্রকারের অ্যাক্টরই থাকে। সত্যযুগে যে রাজধানী ছিল তা পুনরায় স্থাপিত হচ্ছে, ট্রান্সফার হয়ে যাবে। তোমরা এখন তমপ্রধান থেকে শতপ্রধান শ্রেণীতে ট্রান্সফার হয়ে যাও। পুরনো দুনিয়া থেকে নতুন দুনিয়ায় চলে যাও। তোমাদের অধ্যয়ন এই দুনিয়ার জন্য নয়। এমন ইউনিভার্সিটি আর হতে পারে না। গডফাদারই বলেন যে আমি তোমাদের অমর লোকের জন্য পড়াই। এই মৃত্যুলোক বিনাশপ্রাপ্ত হয়ে যাবে। সত্যযুগে এই লক্ষ্মীনারায়ণের রাজধানী ছিল। এই স্থাপনা কিভাবে হয়েছে তা কেউ জানে না। বাবা সর্বদাই বলেন, যেখানে তোমরা ভাষণ করো সেখানে এই লক্ষ্মীনারায়ণের চিত্র অবশ্যই রাখো। এতে তারিখ যেন অবশ্যই লেখা থাকে। তোমরা বোঝাতে পারো যে নূতন বিশ্বের প্রারম্ভ থেকে 1250 বছর পর্যন্ত এই ডিনাইস্টির রাজত্ব ছিল, যেমন বলা হয়, তাই না? খ্রিস্টান রাজবংশীয় রাজ্য ছিল, একে অপরের পরে চলে আসে। যখন এই দেবতা রাজবংশ ছিল তখন দ্বিতীয় কেউ ছিল না। এখন পুনরায় রাজবংশ স্থাপিত হচ্ছে। বাকি সবের বিনাশ হতেই হবে। লড়াইও সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। ভগবত ইত্যাদিতে এর উপরেও কাহিনী রচিত হয়েছে। শৈশবে এসব গল্প কথাদি শুনতে। এখন তোমরা জানো যে এই রাজত্ব কিভাবে স্থাপিত হয়। অবশ্য বাবাই রাজযোগ শিখিয়েছেন। যারা উত্তীর্ণ হয় তারা বিজয়মালার দানা হয়। আর কেউ এই মালাকে জানে না, তোমরাই জানো। তোমাদের হলো প্রবৃত্তি মার্গ। ওপরে বাবা দাঁড়িয়ে রয়েছেন, ওনার তো নিজের শরীর নেই। তারপর ব্রহ্মা, সরস্বতী তথা লক্ষ্মীনারায়ণ। প্রথমে চাই বাবা, তারপর যুগল। রুদ্রাক্ষের তো দানা হয়, তাই না? নেপালে একটি বৃক্ষ রয়েছে যেখান থেকে এই রুদ্রাক্ষের দানা আসে। এর মধ্যে আসলও থাকে। যত ছোট ততই মূল্য অধিক। এখন তোমরা এর অর্থ বুঝে গেছো। এই বিষ্ণুর মালা অর্থাৎ রুণ্ডমালা তৈরি হয়। ওই সমস্ত মানুষরা তো কেবল মালা জপ করতে করতে রাম রাম করতে থাকে, অর্থ কিছুই নেই।
কেবল মালা জপ করে। এখানে তো বাবা বলেন আমায় স্মরণ করো, এ হলো অজপা জপ। মুখে কিছু বলতে হবে না, গানও স্থূল হয়ে যায়। বাচ্চাদের কেবল বাবাকে স্মরণ করতে হবে, তা না হলে আবার গানই স্মরণে আসতে থাকবে। এখানে মুখ্য কথাই হলো স্মরণের। তোমাদের আওয়াজের ঊর্ধ্বে যেতে হবে। বাবার ডাইরেকশনে হলো মনমনা ভব। বাবা কি বলেন যে গান গাও, চিৎকার চেঁচামেচি করো? আমার মহিমা কীর্তনের কোনো প্রয়োজন নেই। এ তো তোমরা জানো যে তিনি হলেন জ্ঞানের সাগর, সুখ শান্তির সাগর। মানুষ জানে না, এমনি এমনিই নাম রেখে দিয়েছে, তোমরা ব্যতীত আর কেউ জানে না। বাবা এসে নিজের নাম রূপ ইত্যাদি বলেন, আমি কেমন, তোমরা অর্থাৎ আত্মারা কেমন। তোমরা প্রচুর পরিশ্রম করো পার্ট প্লে করার জন্য। অর্ধেক কল্প ভক্তি করেছ, আমি তো এভাবে পার্ট প্লে করতে আসি না। আমি দুঃখ সুখ থেকে মুক্ত। তোমরাই দুঃখ ভোগ করো, পুনরায় তোমরাই সুখ ভোগ করো। সত্যযুগে তোমাদের ভূমিকা আমার চেয়েও উচ্চ। আমি তো আধা কল্প ওখানেই বানপ্রস্থে আরাম করে বসে থাকি, তোমরা আমাকে ডাকতে থাকো। এমন নয় যে আমি ওখানে বসে তোমাদের ডাক শুনি। আমার ভূমিকা রয়েছে এই সময়েই। ড্রামার পার্ট আমি জানি। এখন ড্রামা সম্পূর্ণ হতে চলেছে, আমাকে গিয়ে পতিতদের পবিত্র করার পার্ট প্লে করতে হবে। তাছাড়া আর কোনো কথাই নেই। মানুষ মনে করে যে পরমাত্মা সর্বশক্তিমান, তিনি অন্তর্যামী, সকলের অন্তরে কি চলছে তা তিনি জানেন। কিন্তু বাবা বলেন এরকম হয় না। তোমরা যখন সম্পূর্ণ তমপ্রধান হয়ে যাও তখন সঠিক সময় অনুসারে আমাকে আসতে হয়। সাধারণ শরীরেই আসি। বাচ্চারা এসে তোমাদেরকে দুঃখ থেকে মুক্ত করি। এক ধর্মের স্থাপনা ব্রহ্মার দ্বারা, অনেক ধর্মের বিনাশ শঙ্করের দ্বারা। হাহাকারের পর জয় জয়কার হয়ে যাবে। কত হাহাকার হবে, বিপর্যয়ের ফলে মরতে থাকবে। প্রাকৃতিক বিপর্যয়ও অনেক সহায়তা প্রদান করেন, তা না হলে তো মানুষ রোগী দুঃখী হয়ে পড়বে। বাবা বলেন বাচ্চারা যাতে দুঃখী হয়ে না পড়ে তাই ন্যাচারাল ক্যালামিটিস এমন তীব্র বেগে আসে যে সকলকে শেষ করে দেয়। বোমা তো কিছুই নয়, প্রাকৃতিক বিপর্যয় অনেক সাহায্য করে। আর্থকুইক অনেক কিছু শেষ হয়ে যায়। জলের এক দুই ঝাপটায় আসলেই সব কিছু শেষ। সমুদ্র অবশ্যই উছলে পড়বে, ধরণীকে গ্রাস করবে। 100 ফুট পর্যন্ত জল উছলে উঠলে তখন কীরকম অবস্থার সৃষ্টি হবে?
এ হলো হাহাকারের দৃশ্যপট। এমন দৃশ্য দেখার জন্য সাহস চাই, পরিশ্রম করতে হবে, ভয়শূন্য হতে হবে। বাচ্চারা, তোমাদের ভেতর একদম অহংকার থাকা উচিত নয়। দেহি অভিমানী হও। যারা দেহি অভিমানী হয়ে থাকে তারা অত্যন্ত মিষ্টি হয়। বাবা বলেন, আমি হলাম নিরাকার এবং বিচিত্র। এখানে আসি সার্ভিস করার জন্য। দেখো আমার কত মহিমা কীর্তন করে। জ্ঞানের সাগর হে বাবা, আর পুনরায় বলে পতিত দুনিয়ায় এসো। তোমরা অত্যন্ত ভালোভাবে নিমন্ত্রণ করো। তোমরা এমনও তো বলো না যে স্বর্গে এসে দেখো কত সুখ। তারা বলেও যে হে পতিত পাবন, আমরা তো অপবিত্র, আমাদের পবিত্র করতে এসো। তাদের নিমন্ত্রণও দেখো কেমন, সম্পূর্ণ তমপ্রধান পতিত দুনিয়া, আর তারপর পতিত শরীরে আবাহন করে। ভারতবাসীরা বড় ভালোভাবে নিমন্ত্রণ জানায়। ড্রামার রহস্য এভাবেই রয়েছে। এনারও কি জানা ছিল যে এ হলো এনার বহু জন্মের অন্তিম জন্ম? বাবা যখন প্রবেশ করেছেন তখন বলেছেন। বাবা প্রতিটি কথার রহস্য বুঝিয়েছেন। ব্রহ্মাকেই তার পত্নী হতে হবে। বাবা স্বয়ং বলেন, ইনি আমার স্ত্রী, আমি এনার মধ্যে প্রবেশ করে এনার মাধ্যমে তোমাদের নিজের করে নেই, অর্থাৎ অ্যাডাপ্ট করি। ইনি হয়ে গেলেন তবে সত্যিকারের মা, আর উনি হলেন অ্যাডাপ্টেড মা বা মাম্মা। তোমরা মা বাবা এনাদের বলতে পারো। শিব বাবাকে কেবল বাবাই বলবে। ইনি হলেন ব্রহ্মা বাবা, মাম্মা হলেন গুপ্ত। ব্রহ্মা হলেন মা, কিন্তু শরীর পুরুষের। ইনি তো প্রতিপালন করতে পারবেন না, তাই অ্যাডাপ্ট করেছেন কন্যাকে, নাম রেখেছেন মাতেশ্বরী। তিনি হলেন প্রধানা। ড্রামা অনুসারে সরস্বতী হলেন একজনই। এছাড়া দুর্গা, কালী ইত্যাদি অনেক প্রকারের নাম আছে। মা বাবা তো একজন করেই হয়, তাই না? তোমরা সকলে হলে তাদের সন্তান। গায়নও রয়েছে, ব্রহ্মাপুত্রী সরস্বতী। তোমরা হলে ব্রহ্মা কুমার কুমারী, তাই না? তোমাদেরও অনেক নাম রয়েছে। এ সমস্ত কথাও তোমাদের মধ্যে নম্বরের ক্রমানুসারেই বুঝবে। পড়াশোনায়ও ক্রমিক সংখ্যা অনুযায়ী হয়, একের সঙ্গে অন্যের মিল হয় না। এখানে রাজধানী স্থাপিত হচ্ছে, এই ড্রামা পূর্ব নির্ধারিত। একে বিস্তারিত বুঝতে হবে। অসংখ্য পয়েন্টস রয়েছে। ব্যারিস্টারি পড়ে সেখানেও নম্বরের ক্রমানুযায়ী হয়। কোনো ব্যারিস্টার 2-3 লক্ষ উপার্জন করে, আবার দেখো কেউ ছেঁড়া পোশাকও পরে। এখানেও তেমনই রয়েছে। তাই বাচ্চাদের বোঝানো হয় যে এ হলো আন্তর্জাতিক মহাসমর।
এখন তোমরা বোঝাও যে সকলেই নিশ্চিত হয়ে থাকো, লড়াই তো অবশ্যই হবে। তোমরা ঢাক বাজাও যে নতুন দৈবী রাজধানী পুনরায় স্থাপন করা হচ্ছে, অনেক ধর্মের বিনাশ হবে। কত পরিষ্কার। প্রজাপিতা ব্রহ্মার সাহায্যে এই প্রজা রচনা করা হয়। তিনি বলেন, এ হলো আমার মুখবংশজাত, তোমরা হলে মুখবংশজাত ব্রাহ্মণ, ওরা হলো গর্ভজাত ব্রাহ্মণ, ওরা পূজারী, আর তোমরা এখন পূজ্য হচ্ছ। তোমরা জানো যে আমরাই সেই দেবতা হতে চলেছি। তোমাদের কাছে এখন আলোর মুকুট নেই। তোমাদের আত্মা যখন পবিত্র হয়ে যাবে তখন এই শরীর পরিত্যাগ করবে। তোমাদের তো শরীরে আলোর মুকুট পরিয়ে দেওয়া যাবে না, তা শোভনীয় নয়। এ সময় তোমরা গায়নযোগ্য হচ্ছ। এ সময় কারোর আত্মাই পবিত্র নয়, সেই জন্য এ সময় কারোর ওপরেই আলো থাকা উচিত নয়। প্রভামণ্ডল থাকে সত্যযুগে। দু কলা যাদের কম তাদেরও এই প্রভামণ্ডল দেওয়া উচিত নয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত। আধ্যাত্মিক পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত, নমস্কার, ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার। ১. নিজের স্থিতি এমন অবিচল এবং নির্ভীক করতে হবে যাতে অন্তিম বিনাশের দৃশ্যকে দেখতে পারা যায়। দেহি অভিমানী হওয়ার জন্যে পরিশ্রম করতে হবে। ২. নূতন রাজধানীতে উচ্চ পদ প্রাপ্ত করার জন্য অধ্যয়নের উপর পুরোপুরি মনোযোগ দিতে হবে। পাশ করে বিজয়মালার দানা হতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, সদা ভগবান আর ভাগ্যের স্মৃতিতে থাকা সর্বশ্রেষ্ঠ ভাগ্যবান ভব। বিস্তার। সঙ্গম যুগে চৈতন্য স্বরূপে ভগবান বাচ্চাদের সেবা করছেন। ভক্তিমার্গে সবাই ভগবানের সেবা করে, কিন্তু এখানে চৈতন্য ঠাকুরদের সেবা স্বয়ং ভগবান করছেন। অমৃতবেলায় উঠিয়ে দেন, ভোগ খেতে দেন, ঘুম পাড়িয়ে দেন। রেকর্ড অনুসারে শোয়া আর রিগার্ড পূর্বক ঘুম থেকে ওঠা। এই রকম লাড়লা বা সর্বশ্রেষ্ঠ ভাগ্যবান হলাম আমরা ব্রাহ্মণরা। এই ভাগ্যের খুশিতে সদা নাচতে থাকো। কেবল বাবার লাড়লা হও, মায়ার নয়। যারা মায়ার লাড়লা হয়, মায়াও তাদের সাথে বাচ্চাদের খেলা খেলে।
স্লোগান, নিজের হাসি খুশি চেহারার দ্বারা সকল প্রাপ্তিগুলির অনুভূতি করানো, এটাই হলো সত্যিকারের সেবা। আজকের সমান, আমি সর্বশ্রেষ্ঠ ভাগ্যবান আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, অশরীরী বা বিদেহী স্থিতির অভ্যাস বাড়াও। অশরীরী হওয়া অর্থাৎ আওয়াজ থেকে ঊর্ধ্বে চলে যাওয়া। শরীর আছে মানে আওয়াজ আছে, শরীর ছেড়ে ঊর্ধ্বে চলে যাও তো সাইলেন্স। এক সেকেন্ডে সার্ভিসের সংকল্পে এসো, আবার এক সেকেন্ডে সংকল্প থেকে ঊর্ধ্বে স্বরূপে স্থিত হয়ে যাও। কাজ করার জন্য শরীরের ভানে এসো, আবার সেকেন্ডে অশরীরী হয়ে যাও। যখন এই ড্রিল পাক্কা হয়ে যাবে তখন পরিস্থিতিগুলির মোকাবেলা করতে পারবে। ওম শান্তি।